এখানে নিয়ে এসে রাখা হয়েছে, মানে কপালের উপরের অংশটা, এই অংশ সহ মুকুট, ওটাই হচ্ছে কিরিটকোনা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো আজ এখানে চলে এসেছি কিরিটেশ্বরী মায়ের মন্দিরে। এই মন্দিরে অনেক বিশেষত্ব আছে, তোমাদের জানাবো। আর এখানে হচ্ছে দেখো লাইন দিয়ে সব ডালা নিয়ে বসে আছে, এখানে পুজো হচ্ছে। আমরা এমন সময় গেছিলাম তখন ওখানে পুজো হচ্ছিল, কিন্তু আমরা যেহেতু পুজো দিতে পারবো না, তো সেই জন্য আমরা পুজোটা ডালা নিয়ে পুজো করিনি। আমরা পুজো দেওয়ার উদ্দেশ্যে আসিনি, তো সেই জন্য পুজোটা আর আমরা করিনি, আমরা এমনি ঠাকুর দর্শন করে এসেছি। আর এইদিকে শিবলিঙ্গ আছে, আর সবথেকে বড় দেখতে পাবে এই দেখো, এই যে হচ্ছে সবথেকে বড় একটা কলস। দেখো কলস না, এগুলোকে ঘটি বলে। তো এইটা হচ্ছে সবথেকে বড় ঘটি দেখো এখানে আছে। আর এখানে একটা বট গাছের নিচে এখানে দেখো কত বড় বট গাছ, ওর নিচে এখানে এইটা আছে। এই দেখো শিবলিঙ্গটা এখানে আছে, এখানে সবাই এসে পুজো করছিল। আর এই যে দেখো কিরিটেশ্বরী মন্দিরের আরেকটি গুপ্ত মন্দির, যেখানে সব কিছু বৃত্তান্ত এই পুরোহিতই বলবে যিনি এখানে পুজো করেন।
রাজারা।
তো তোমরা একবার শুনে নাও এখানে সঠিক বৃত্তান্তটা কী করে এখানে আসলো।
Murshidabad জেলার মধ্যে কিরীটেশ্বরী মা একটা পীঠ, সতী মায়ের একটা অংশ।
তো
আচ্ছা, এই একটা মন্দির আর ওই একটা মন্দির,
ওখানে ইনি কিরীটেশ্বরী মা, মা চারশো বছর থেকে এখানে আছেন। চারশো বছরের আগে মা এখানে ছিলেন না, মা ছিলেন ওই জায়গাতে চারশো বছর আগে। ওখান থেকেই মাকে নবাবী আমলে লুকিয়ে গুপ্তভাবে এখানে নিয়ে এসে রাখা হয়েছে। তখন থেকেই কিরীটেশ্বরী মাতার গুপ্ত মন্দির নামে পরিচিত এবং তখন থেকেই মা এখানে আছেন। তখন থেকেই মায়ের ভোগ, পুজো, পার্বণ, সন্ধ্যা আরতি সব এখানেই হয়ে আসছে। বর্তমানে কিরীটেশ্বরী মন্দির বলতে গেলে গুপ্ত মন্দিরকেই বোঝানো হয়। আর ওখানে যেহেতু মা একসময় ছিলেন, তাই মায়ের উদ্দেশ্যে একটু মূর্তি তৈরি করে পুজো পার্বণ দেওয়া হচ্ছে। আর আসল সব কিছু এখানে।
ওখানে কি মূর্তি নাকি শিলা? হুম,
মায়ের তো শিলা, মায়ের তো শিলা কিরিট কণা পড়েছে, কিরিট কণাটাই শিলা হয়ে গেছে, এটাই হচ্ছে সেই অংশ।
শিলা। ও, ক্রিট বলতে ক্রিট বলতে কোনটা, কপাল নাকি?
শিলাকে দেখতে পায় না। মুকুট দ্বারা, মুকুট দ্বারা ললাটের যে অংশটুকু আচ্ছাদিত, মানে কপালের ওপরের অংশটা, এই অংশ সহ মুকুট, ওটাই হচ্ছে কিরিটকণা। সেই কিরিটকণা থেকেই কিরীটেশ্বরী মা, ওটাই বস্ত্রের ভিতরে রয়েছে। ওখান থেকে এখানে নিয়ে আসার জন্য গুপ্ত মন্দির নামে পরিচিত।
নিয়েছো চরণামৃত।